বাড়ি কেউ ওঠেনি, তোমরা দেখো, এই দেখো আমাদের বাড়িটাকে দেখতে পাচ্ছ? এখনও দরজাটা বন্ধ আছে আর সবাই শুয়ে আছে। তাই ছেলে আমাকে বললো, মা ওঠো, সকাল হয়ে গেছে। তো আমরা দুজন উঠলাম। আর ছেলে ফুল তুলতে চলে এসে দেখো একটা প্লাস্টিক হাতে নিয়ে। একে দেখে আজকে না আবার আমার সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে গেল। কেন ছোটোবেলা থেকে আমরা এরকমটাই করতাম, সকালবেলা উঠতাম আর খুব সুন্দর হাতে প্লাস্টিক নিতাম আর চলে যেতাম ফুল তুলতে। আর আজকেও আমার ছেলে সেই কাজটাই করেছে, আমার খুব ভালো লাগছে। আর সকালে হাওয়াটা এত সুন্দর লাগছে, প্রকৃতিটা এত ভালো লাগছে, তোমরা একটু দেখে নাও, তোমাদেরও মনটা ভালো লাগবে। দেখো রাস্তায় একটা লোক দেখা যাচ্ছে না।
শুভ সকাল, গুড মর্নিং। তোমরা কেমন আছো আমাকে জানিও জানিও কিন্তু। সকাল সকাল চলে আসলাম ছেলের সাথে ফুল তুলতে। দেখো সকালবেলা ওয়েদারটা কি সুন্দর লাগছে, একদম মানে কি বলবো, খুব খুশি হয়ে গেছে মনটা, খুব ভালো লাগছে। তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগছে। আমার ছেলে এখানে ফুল তুলে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? সব আমাদের বাড়ি কিন্তু এখনও কেউ ওঠেনি, তোমাদের বলেছিও। আর আমাদের বাড়িটা দেখো কেমন লাগছে, পিছনটা দিয়ে দেখালাম তোমাদেরকে। তা চলো আজকের দিনটা খুব
আমি মশারিটা পুরো উঠিয়ে দিয়েছি, মশারি উঠিয়ে দিয়ে বিছানাটা সুন্দর করে একদম চাদরটা টান টান করে পেতে দিয়েছি। আর ঘুমাবো না, বলেছিলাম যে হয়তো ঘুমিয়ে পড়তে পারি, কিন্তু ঘুমাবো না। আর আমার ঘরটা দেখো কি সুন্দর লাগছে। আমার ছেলে কি করছে দেখবে?
বাবু কিন্তু এরকম প্রত্যেক দিন প্রায় প্রায় উঠে যায় সকাল সকাল। আর আমার না খুব ভয় লাগে, আমি খুব চিল্লাতে থাকি বিরজু বিরজু বলে। তো বিরজু বলে, কখনো বলে হ্যাঁ মামি আমি ফুল তুলছি, আর না তো কখনো বলে কি আমি উঠোন ঝাড় দিচ্ছি। ওর নাকি উঠোন ঝাড় দিতে খুব ভালো লাগে। তা আমি আর বারণ করি না ওকে, একটু তো কিছু করতে হয়, ছেলে হয়েছে তাতে কী হয়েছে, সব কাজই করতে হয়। তা আমাকে বললো, মা তুমি দাঁড়াও আমি উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর এখানে এসব কী সব গাছগাছালি হয়েছে, লঙ্কা গাছ লাগিয়েছে সে কবে, লঙ্কা হওয়ার তো নাম নেই। তা ছেলে বললো, যাও মা তুমি কি একটু ঘুমিয়ে পড়ো। আমি বললাম, না বাবা আমি আর ঘুমাবো না, কেন আমি বিছানা টিছানা সব কিছু তুলে রেখে চলে এসেছি, এখন আর ঘুমাবো না, এখন মাকে একটু ডাকবো। মাকে ডেকে চলে আসলাম চা করতে। মাথাটা ঘষে নিলাম, সকালবেলা তো উঠে জামাটা চেঞ্জ করে নিয়েছিলাম। তা এখন আর স্নানটা করবো না, স্নানটা একটু বেলা করেই করবো, একটু বিকেল বিকেল দিকে, কেননা খুব গরম তো, বারবার স্নান করলে শরীর অসুস্থ হয়ে পড়তে পারে। তা মা বকাবকিও করে যে 3-4 বার স্নানের কী দরকার। তা আমি প্রত্যেক দিন ধরতে গেলে 3-4 বার করে স্নান হয়ে যায়, তাই খালি মাথাটা ঘষে চলে এসেছি। সকালবেলা চেঞ্জ করেই নিয়েছিলাম, রাত্রিবেলার জন্য নাইট ড্রেসটা ছিল। তো এখন চলে আসলাম চা করতে। আর আমাদের না একটা প্রবলেম হয়, যখনই চা বসাই গ্যাসটা বন্ধ, মানে একটু কম করতে গেলে গ্যাসটা বন্ধ হয়ে যায়। আমার আর ভালো লাগে না, কী বলবো। কতদিন দিয়ে মা বলছে যে ঠিক করবো ঠিক করবো, সেটা আবার মনেও করে ঠিকটা করাও হচ্ছে না। তা আমি বসে পড়েছি চা করতে, কিন্তু গ্যাসটা যে বন্ধ হয়ে গেছে তোমরা দেখতে পাচ্ছ, গ্যাসটা আবার বন্ধ হয়ে গেছে। তা গ্যাসটাকে আবার একটু জ্বালাতে হবে। আমার আর এই ঝামেলাটা কতদিন দিয়ে যে পোহাতে হচ্ছে, কতবার বলা হচ্ছে যে গ্যাসওয়ালা যখন আসে গ্যাস দিতে তাকে একটু জিজ্ঞাসা করব, কিন্তু সেটাও সময় হয়েও পারা যাচ্ছে না। উনি আসছে টুক করে, এক মাস পর পর গ্যাস লাগে আমাদের, 1-1.5 মাস পর পর আসে, কখনো মনে থাকে তো কখনো মনে থাকে না, তাই আর বলা হয় না। দেখি একবার গ্যাস এজেন্সিতে যেতেই হবে। চলো চাটা খেয়ে একবারে ভাতটা বসিয়ে দেবো। ভাতের জন্য দেখো আমি এখানে চাল নিয়ে নিলাম, আজকে বেশি চাল নেব না, 2.5 কোটা চাল নিয়ে নিয়েছি। আর এখন এই চালটাকে ধুয়ে তাড়াতাড়ি করে একটু রান্না বসিয়ে দেবো। তারপর দেখছি কী তরকারি কাটতে হয়, জানি তো না কী রান্না হবে, তা যাই হোক আগে চালটা ধুয়ে নিই। চালটা ধোয়ার পর দেখছি কী রান্না করতে হবে। ভাতটা বসিয়েই দিই বলো, বেশি বেলা করে আর লাভ নেই। তাই মাকে বললাম, মা ভাতটা বসিয়ে দিলাম, বেশি বেলা করে লাভ নেই, যত বেলা করব ততই মানে কী বলবো টাইমটা বেরিয়ে যাবে। টাইমটা বেরিয়ে গেলে আর তো সেই টাইমটা ঘুরে আসে না। তা চলো মা দেখি, আমার কাছে আমড়াও আছে আজকে আমাদের বাড়িতে। তা আগে ডালটা আর ভাতটা দেখো এপাশে বসিয়ে দিয়েছি, ডালে কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়ে দিলাম। আজকে মুসুর ডাল রান্না হবে, আর মুসুর ডালের জন্য এখানে আমড়া কেটে নিচ্ছি। আমড়া খুব টক, কাটতে কাটতেই না জিভে জল চলে আসে, কী বলবো বলো তো। কিন্তু টক খেতে আমি এমনি কাঁচা টক খেতে পছন্দ করি না, কিন্তু যে কোনো টক দেখলে পরে জিভে জল একটু চলেই আসে, এটা স্বাভাবিক। তা আমারও চলে আসে। আমাদের বাড়িতে কিছুদিন আগে করম চা নিয়ে এসেছিলাম, করম চা ডাল খেয়েছি, খুব সুন্দর লেগেছিলো, কিন্তু কাঁচাটা খেতে অতটা পছন্দ করি না। তাই আমড়াগুলো কেটে নিলাম। আর কি পটল আছে ঘরে, পটলের তরকারি করে নেবো।
খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, ততক্ষণে মা চলে আসলো।
ঠিক আছে, বিকেলবেলা এনে দেবো ওখানে এই পাতাটা।
আর মা আজকে হাসপাতালে ডাক্তার দেখিয়েছে, তা একটু ওষুধ দিয়েছে, ভিটামিন ওষুধ।
এই ওষুধটা ভালো তাই তো? ঠিক আছে, এই পাতাটাই কিনে দেবো ওখানে।
তা মা বললে এটা খাবো না, এটা আমার ভালো লাগছে না।
হ্যাঁ সবার না না,
ডক্টর বললো যে যেই ওষুধটা আমি খেতাম সেই ওষুধটা নাকি ভিটামিন ওষুধটা খুব ভালো, তাই ওটাই এক পাতা ওষুধের দোকান দিয়ে কিনে নিয়ে আসবো।
কসবাইটা চলে বেশি তোমার দোকানের ওখানে না মা?
তা আমি বললাম ঠিক আছে।
ও
তা মা যেই ব্যবসাটা করে সেই ব্যবসার জন্য মা কিছু মাল তুলে নিয়ে এসেছে, একটু কসবাই, সেফটি পিন, ক্লিপ এইসব কিছু নিয়ে এসেছে কিনে। জানো তো আমার মা এইসব ব্যবসাই করে, তাই এই জন্য জিনিসপত্র সব কিনে নিয়ে চলে এসেছে।
এটা কাটতে হবে না। কালো হেয়ার ব্যান্ড দিদুন তোলেনি, দিদুন বাচ্চাদের হেয়ার ব্যান্ড তুলেছে।
মা এখনও পর্যন্ত কিছু খায়নি, এখন মাকে ভাত দেবো। তা মা আবার বলছে যে না, আগে আমাকে নাকেরটা পরিয়ে দে। মা একটা নাকের, অনেকগুলো নাকের কিনে নিয়ে এসেছে, সেখান থেকে একটা নাকের পরবে বলে আমার কাছে বসে পড়েছে।
বাবা
দেখো, এই দেখো আমি কি করছি দেখেছো? মার নাকেরটা খুলতে পারছিলাম না, তাই সুতো দিয়ে মার নাকে সুতো বেঁধে নাকেরটার মধ্যে তো ওটাকে টান দিয়ে খুলেছি। তা আরেকটা নাকের যেটা মা পরবে আর কি, সেই নাকেরটাও খোলা যাচ্ছিলো না, প্রচণ্ড টাইট ছিল। তাই সেই নাকেরটার মধ্যেও সুতো বেঁধে দুই হাত দিয়ে ধরে জোরে টান দিলে পরে ওটা খুলে যাবে। এই দেখো আমি সুতো নিয়েছি অনেক ভাঁজ করে, কমসে কম 4-5 ভাঁজ করে সুতো নিয়েছিলাম। তা মার নাকেরটায় খুলতেও সুতোটা লেগেছে, আর যেটা মা পরবে সেটা খুলতেও সুতোটা লেগেছে। তা আমি আবার ভাবছিলাম যে আমিও একটা নাকের পরবো, তারপর ভাবলাম না থাক পরবো না, কেন আমার নাকে তো একটা সোনার নাকের আছে, ওটা খুলে কোথায় রাখবো বা হারিয়ে গেলে কোথায় পাবো।
তা আমি আর মা এখানে বসে বসে অনেক রকম গল্প করছিলাম, কথা বলছিলাম, দুজন দুজনের সুখ দুঃখ বাঁটছিলাম। তা আমি দেখেছো এখনও কিন্তু স্নানে যাইনি, কিন্তু এখন যাব। এখন আমার মা বললো যে এখনও স্নান করিসনি? তা আমি বললাম না মা, একবারে স্নান করব, একটু দেরি করে করলে কি রাত্রিবেলা আর করতে হবে না, তার জন্য আজকে একটু দেরি করে স্নানটা করলাম। আর ভাবছি এই নাকেরটা আমি পরবো, কিন্তু ভাল লাগছে, কিন্তু গুঁজে দেওয়া নাকের তো আমার আবার রাত্রিবেলা শুতে গেলে নাকের কোথায় জামা টামা বেঁধে টেঁধে খুলে যায়, এর জন্য আর পরি না। তা বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা আমার এত অবধি। আর সবাই খুশি থেকো, আনন্দে থেকো, সুস্থ।